হাজিপুরের মহিষাগোটেতে। তো এখানে দেখতে পাচ্ছ শীতলা পুজো উপলক্ষে dmusic এনেছে। তো আমরা কমিটির অনেক দাদাদেরকে পেয়েছি। তো কেমন বাজাচ্ছে? কদিনে ভাড়া আছে এখানে?
দুদিনে ভাড়া, আজ আর কাল।
আজ আর কাল। তো এখন পর্যন্ত কিরকম বাজছে?
ভালো বাজাচ্ছে।
তো প্রত্যেক বছর এই সেটটা আছে না প্রত্যেক বছর মানে গত বছর যে সেটটা ছিল সেই সেটটা থেকে এবছর জোর বাজিয়েছে।
না, চেঞ্জ হয়, আমাদের চেঞ্জ হয়। ভালো বাজাচ্ছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ গত বছরের তুলনায় এবছর জোর বাজাচ্ছে। তো কতটা প্রেসারে বাজাচ্ছে তোমাদেরকে সমস্ত ভিডিওটা দেখাবো। তো dmusic এর জন্য সবাই মিলে dmusic, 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 আসতে বছর, আসতে বছর। আর তোমরা যদি কেউ আসতে চাও, এটা আমাদের হুগলি জেলার, এটা পড়ছে তোমার হচ্ছে হুগলি জেলার গোঘাট 2 এর হাজিপুরের মহিষগোট, যে SBI ব্যাংকটা রয়েছে, SBI ব্যাংকের অপোজিটে। তো চলো কতটা প্রেসার বাজাই তোমাদেরকে দেখাবো।
DJ RB Mix.
D music present करता है एक दमदार वाइब्रेशन बेस सुशोभन रीमिक्स के साथ बी केयरफुल।
मैं झुकेगा नहीं।
अरे देखो भैया देखो कौन आए हैं। D music present
किस गांव का है जी?
घाटाल से।
अरे बाबा,
आपको पता है जब ये बजाता है तो लोगों की भीड़ लग जाती है और पापा जी दुश्मनों की तो फट जाती है।
Track.
अरे लल्ला, हमारे सामने तो हार औकात हवा हवाई है। मेरे डीजे की आवाज सुन ले बेटा, ये तेरे बदहजमी की दवाई है, ले ले।
D music present.
मैं झुकेगा नहीं।
D Music present Ghatal से।
हमें ऊंची आवाज सुनना भी पसंद नहीं। हमारे सामने जो ऊंची आवाज में बोलता है उसकी आवाज हमेशा हमेशा के लिए बंद कर दी जाती है।
D Music present.
हमको मिटा सके ये जमाने में दम नहीं, हमसे जमाना खुद है, जमाने से हम नहीं।
अपने शहर में आवाज का बादशाह।
D music present Radhanagar Sheikh, operator Ajay N Rakesh ভাই।
आ गया।
I am to over.
की गलियों में भी मेरा नाम आया। जब हम वहां से गुजरे तो आवाज आई, तेरा बाप आया।
D Music present Ghatal से।
मैं झुकेगा नहीं।
Shushovan Remix.
DJ MX Contaisi.
लोग हमें प्यार से कहते हैं।
DJMX Remix
बेटा, मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली और जिस चौराहे से मैं गुजरता हूं वहां लोगों के घरों का कांच टूट जाता है। और तो और वहां के लोग बस यही अपने शहर में आवाज का बादशाह
D music present Radhanagar Sheikh, operator Ajay N Rakesh ভাই।
आ गया।
I am to over.
নম্বর ব্লকের হাজিপুরের মহিষাগোটে আজকে শীতলা পুজো উপলক্ষে dmusic এসেছে। তো তোমরা যদি কেউ আসতে চাও তোমরা হাজিপুর বাস স্ট্যান্ডে নামবে, আর যদি তোমরা মাগরুলগামী গাড়িতে চাপো তাহলে স্টেট ব্যাংকের সামনে তোমরা নামতে পারো। একদম স্টেট ব্যাংকের যে SBI state ব্যাংকটা রয়েছে ওই স্টেট ব্যাংকের সামনেতেই একদম বাজছে, দেখতে পাবে। তো আজকে গতকাল এসেছে, আজকে বাজবে, কালকেও বাজবে, পরশু দিন 10টাকে চলে যাবে। এটা তো তোমাদেরকে দেখাবো। তো তার সাথে তোমাদেরকে আমাদের গ্রামে যে বিরাট একটা হোলির উৎসব হয়, সেই হোলির উৎসবের জন্য তোমাদেরকে হোলি দেখতে আসার জন্য আমন্ত্রণ, ও তার সাথে রইল Box competition দেখার জন্য নিমন্ত্রণ। তো যারা বক্স প্রেমী বা ডিজে লাভার রয়েছে তো তাদের জন্য আমি আগাম নিমন্ত্রণ বার্তা দিতে চাইছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা আসতে পারো। আমরা তো এতদিন তোমাদের কমেন্ট অনুযায়ী তোমাদের গ্রাম থেকে বা বিভিন্ন পাশাপাশি গ্রাম থেকে ভিডিও কালেকশন করে তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তো এই প্রথমবার আমাদের নিজেদের পাড়াতে নিজেদের গ্রামের অনুষ্ঠানে হোলি উপলক্ষে তো Box competition হতে চলেছে। এখানে থাকছে আমাদেরই পাশের গ্রামের set new Kalimata sound piece box 4D box আছে, আর সাথে থাকছে 16টা চং। আর পাশের পাড়াতে রয়েছে পুরশুড়া থেকে কনেশ সাউন্ডের যে নতুন সেট আপটা হয়েছে ওটা আসছে। আর এদিকে হোলির যেখানে মানে মেন আমাদের যে বেদি অর্থাৎ পুজো হয় ওইখানেতে আসছে দেব ইলেকট্রনিক্স, ওটা আসছে বেলুন দিঘির পাড় ওইখান থেকে। তো মোটামুটি আপাতত চারটে, ওটা তিনটে, কমিটির একটা থাকে চারটে। তো খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশান হবে। তো তোমরা যদি কেউ হোলি দেখতে চাও তাহলেও আসতে পারো, আর যদি Box competition দেখতে চাও তাহলেও তোমরা আসতে পারো, অসুবিধা কিছু নেই। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আগাম নিমন্ত্রণ বার্তা দিয়ে দিলাম। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে আর কতটা dmusic প্রেসারে বাজিয়েছে আজকে হাজিপুরেতে, তো দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।